আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই আর্জেন্ট এবং খুবই কুইক একটা রিমাইন্ডার দিতে চলে এলাম তোমাদের সবাইকে। আমি জানি এইসব ব্যাপারে আমার জ্ঞান অনেক কম, তারপরেও আমি ইউটিউব ভিডিও দেখে দেখে এখন পর্যন্ত যা শিখলাম তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি অনেকগুলো ইউটিউব ভিডিও দেখলাম যে আরাফার দিনের কি কি আমল আছে, কি কি করণীয় আছে যারা হজে যেতে পারেনি তাদের জন্য। হাদিস শরীফে এসেছে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফাতের দিনের দোয়া। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। তাহলে আমাদের উচিত যারা আমরা হজ করতে যেতে পারিনি বা যারা হজ করতে গিয়েছেন সবার জন্যই এই দিন সবচেয়ে বেশি বেশি দোয়া করা, আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া, এই কাজটা হবে আমাদের প্রধান কাজ। এ নিয়ে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি সুন্দর দোয়াও শিখিয়ে দিয়েছেন। তিনি বলেন, তিনি এবং তার পূর্ববর্তী যত নবীগণ ছিলেন তারা যে দোয়া করে আল্লাহকে ডাকতেন তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া এটি। এটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই দোয়া আমরা অনেক বেশি বেশি পাঠ করব আর আল্লাহর কাছে আমাদের মন খুলে যত দোয়া করতে ইচ্ছে করে সব রকমের দোয়া করব। আমার এখানে একটা কথা বলার ছিল তোমাদেরকে, সেটা হচ্ছে আমরা একটা খাতায় আমাদের যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো লিখে নিতে পারি। যেমন ধরো প্রথমে কয়েকটা পৃষ্ঠায় তুমি লিখলে যে তোমার পার্সোনাল যে দোয়াগুলো আছে সেগুলো তুমি লিখলে, আল্লাহর কাছে তুমি কি কি চাও তোমার পার্সোনাল বা একদম নিজের জন্য। তারপরে তুমি লিখবে তোমার ফ্যামিলির জন্য কি চাও, তারপরে তোমার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের জন্য তুমি কি চাও, তারপরে তুমি তোমার ক্যারিয়ারের জন্য কি চাও, তুমি তোমার আখিরাত সম্পর্কে কি চাও, তুমি তোমার মৃত্যুটা কেমন চাও, তোমার হেলথ সম্পর্কে কি চাও, তারপরে তুমি তোমার যে দুনিয়াবাসীর জন্য কি চাও, প্যালেস্টাইনের জন্য কি চাও, মানে তোমার একদম সূক্ষ্ম সূক্ষ্ম যে দোয়াগুলো আছে সব রকম দোয়া তুমি লিখে ফেলো একটা খাতায়, কয়েক পেজ মিলে তোমার মন খুলে সব কিছু লিখে ফেলো। আজকে রাতেই তুমি লিখে ফেলো। তারপরে আমরা যখন দোয়া করতে বসবো তখন আমরা প্রথমে এই দোয়াটা পড়ে নিব, আরাফার দিনের এই দোয়াটা পড়ে নিব, যেটা আমি মাত্রই বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া হুয়াল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়বো, ধরো 10 বার করে তুমি এই দোয়া পড়বে। তারপরে তোমার মনে হবে যে হ্যাঁ, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, কারণ এই শব্দটির লাস্টের যে অংশ আছে সেই অংশটির মানেই এইটা, আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। এবং এই দোয়া পড়ার পরে তোমার মনে হবে যে হ্যাঁ, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান এবং আল্লাহর কাছে আমাদের যে দোয়াগুলো আছে সেগুলো অনেক ছোট ছোট দোয়া, মানে আল্লাহর কাছে এই জিনিসগুলো পূরণ করা কোনো ব্যাপারই না। আল্লাহ অসীম ক্ষমতাবান এবং তিনি চাইলেই সব দোয়া কবুল করতে পারেন। যত ইম্পসিবল সব কিছু আছে দুনিয়াতে সব কিছু চেয়ে নেওয়ার দিন হলো এই আরাফার দিন, এবং আমরা কোনোভাবে এই দিনটা মিস করব না। এই দিনে যে দোয়া করার যে মানে এই দিনে দোয়া করলে যে গ্যারান্টিড একটা দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, সেই সুযোগটা আমরা মিস করব না। কত বড় একটা অপরচুনিটি আমাদের জন্য। আমরা অবশ্যই এই দিনে আমাদের মন খুলে দোয়া করব, সেই জন্য কোনো দোয়া যেন মিস না হয়। প্লিজ তোমরা খাতায় কাগজে কলমে এই দোয়াগুলো তোমাদের মন খুলে দোয়াগুলো লিখে ফেলো। এবং আর দোয়া, যত বেশি দোয়া করা যায় এটা সবচেয়ে ভালো, কারণ আল্লাহ তাআলা
এই দিন যত মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন, বছরের অন্য কোনো সময় এত বেশি করেন না।
তো তাহলে কেন আমরা এই সুযোগটা মিস করব? আমরা আল্লাহর কাছে মাফ চাইবো, কারণ সবাই পাপ করে, আর সেই পাপের জন্য আল্লাহ তাদেরকেই সবচেয়ে বেশি ভালোবাসে যারা আল্লাহর কাছে দৌড়ে দৌড়ে চলে যায়, আল্লাহর কাছে মাফ চাইতে চলে যায়। তার মানে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় যখন তার বান্দা তার কাছে মাফ চাইতে চলে যায়। তো আমাদের উচিত অনেক বেশি আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহর কাছে মাফ চাওয়া, একদম ভিতর থেকে নিজের পাপের জন্য অনুতপ্ত হয়ে সেটার জন্য মাফ চাওয়া, এবং আমাদের যা যা ইচ্ছা আছে সব কিছু আল্লাহর কাছে খুলে বলা যে আল্লাহ তুমি আমাকে এটা দাও, ওটা দাও, সব কিছু দিয়ে দাও। আল্লাহ কেন দিবে না? আল্লাহ তো মহান শক্তিশালী এবং ক্ষমতাবান। ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সবার মনের আশা, সবার মনের নেক আশাগুলো পূরণ করবেন ইনশাল্লাহ। আর আমরা জানি যে নফল রোজা পালন করলে আমাদের পূর্ববর্তী বছর এবং আগামী বছরের সকল গুনাহ মাফ হয়ে যায়। তাহলে এত বড় একটা অপরচুনিটি আমরা কেন মিস করব তুমি বলো আমাকে? অবশ্যই আমরা এই দিনে রোজা রাখার চেষ্টা করব, এবং যেহেতু দিনটা নিয়ে কনফিউশন হচ্ছে, আমার মনে হয় 2 দিন রাখলেই সবচেয়ে ভালো হয়। আর প্লিজ প্লিজ তোমরা আমার জন্য দোয়া করবে, আর আমার জন্য দোয়া করবে, তোমরা দোয়াতে আমাকে রাখবে যেন আমি সুস্থ থাকি, আমি যেন নেক হেদায়েত প্রাপ্ত হই, আমি যেন আল্লাহর পথে থাকতে পারি, এই সব কিছু দোয়া করবে। আর সব মুসলমানদের জন্য দোয়া করবে, পুরো বিশ্ববাসীর জন্য দোয়া করবে, সবার আর একটা সুন্দর মৃত্যুর জন্যও দোয়া করতে হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।